মঠবাড়িয়াবাসীকে আমি জানাইতে চাই, আমি দীর্ঘদিন মঠবাড়িয়ার রাজনীতি করেছি, 50 বছরের উপর ধরে আমি ওখানে রাজনীতি করি। মানুষের সুখে দুঃখে পাশে ছিলাম, মানুষের কষ্ট বেদনায় পাশে ছিলাম, মানুষের মানে যে সমস্যা হয়েছে তখন আমি সেটা নিজের সমস্যা মনে করে সমাধানের চেষ্টা করেছি। আমি আমার জীবন যৌবন উজাড় করিয়া মঠবাড়িয়া মানুষের পিছনে শ্রম দিয়েছি, এটা আপনারা ভালো করে জানেন। মঠবাড়িয়া ছিল একেবারে অনুন্নত, আপনারা জানেন না, আপনাদের পিতারা জানে, আপনাদের বাবারা, মা জানে, আপনার দাদারা জানে, আপনার নানারা জানে, তারা আমাকে বেশি ভালো করে চেনে যে মঠবাড়িয়া ছিল খালে বিলে, নদী নালা, একেবারে ভাঙ্গা দুর্গম একটা এলাকা, অনুন্নত এলাকা। আমি এমপি হওয়ার পরে আমি চেষ্টা করেছি সেই মঠবাড়িয়াকে তিলে তিলে গড়ে তোলা। আল্লাহর রহমত ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি যে সব জায়গার মানুষ যেন সুন্দর যোগাযোগ পায়, ভালো করে স্কুলে যেতে পারে, মাদ্রাসায় যেতে পারে, মসজিদে যাইতে পারে, যার যার ধর্মীয় অনুষ্ঠানে পালন করতে পারে, যার যার ধর্মীয় প্রতিষ্ঠানে যেতে পারে, বাজারে যেতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, অর্থনৈতিক অবস্থা ভালো হয়। এই সব চিন্তা ভাবনা করে আমি যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তনের চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাকে দিয়ে সেটা করাইছে।